আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। তো আমি গত 20 তারিখে দেখলাম যে একজন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে একজন অষ্টম শ্রেণী পাশের একজন সরকারি কর্মচারী, সে 35,000 টাকা বেসিক হবে, তার 35,000 টাকা বেতন পাবে সে, তার মূল বেতন 35,000 টাকা হবে। এটা আসলে মেনে নেওয়া যায় না। এটা আসলে আপনার সমস্যা কোথায় ভাই? আপনি দেখা যাচ্ছে আপনি নবম গ্রেড বা দশম গ্রেড বা অষ্টম গ্রেডের একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী। তো সেক্ষেত্রে যদি একজন অষ্টম শ্রেণী পাশের 35,000 টাকা মূল বেতন বা বেসিক হয়, তাহলে তো আপনার বেতনও বাড়বে। তো আমরা আসলে আমাদের এই অহংকার বা প্রতিহিংসা বা এই আক্রোশ থেকে আমরা আসলে বেরিয়ে আসতে পারি না। আমরা যদি তার জন্য দোয়া করি, সেই দোয়াটা আমার গায়েও লাগবে। বেসিক্যালি বিষয়টা সেরকমেরই হয়। আপনি সে 35,000 টাকা বেতন পাচ্ছে, তাতে আপনার সমস্যাটা কোথায়? আপনি নিজেকে সাধারণ ফিল করতে পারেন না কেন ভাই? আপনার স্ট্যাটাস দিয়ে এই প্রতিহিংসাটা মানুষকে জানাইতে হবে কেন? আপনার একটা বিষয় আপনি সবসময় খেয়াল রাখবেন যে আপনি মানুষের সাথে যদি ভালো করেন, সেই ফিডব্যাকটাও আপনি পাবেন। আপনি মানুষের সাথে খারাপ করবেন, সে উল্টো সেই ফিডব্যাকটাও আপনি পাবেন। অষ্টম শ্রেণীর একজন কর্মচারী বা তার ফ্যাশন বিভিন্ন রকম হইতে পারে, যেমন সে সুইপার বা ঝাড়ুদার বা বাবুর্চি, এই ধরনের মানে 18, 19, 20, ঠিক আছে, এই যে গ্রেডের কর্মচারীগুলো, তারা এই ধরনের ফ্যাশনেই নিযুক্ত আছেন বা এই ধরনের কর্মে নিযুক্ত আছেন। তো তাদের কি পরিবার নেই? তাদের কি 6 সদস্য বা 8 সদস্য বিশিষ্ট ফ্যামিলি না? তাদের আপনার থেকেও বেশি হতে পারে। তা আপনি বেশি বেতন পাবেন, সে বেশি বেতন পাইলে আপনার গায়ে জ্বালা ধরবে, এটা তো আপনার করা ঠিক না। কারণ একটা জিনিস আপনি মনে করবেন যে সে যদি 35,000 টাকা তার বেসিক হয়, তাহলে আপনি যদি নবম গ্রেড, অষ্টম গ্রেড বা তার থেকে উপরের গ্রেডে চাকরি করেন, তো আপনার বেসিকও বেড়ে যাবে। তাহলে তার বেতন বাড়লে আপনার এত সমস্যা আসে কোথা থেকে? আমাদের এই মানসিকতাটা দূর করতে হবে। এই মানসিকতাটা দূর করে সবার জন্য আমাদের ভালো কিছু ভাবতে হবে। তো আমরা সবাই মিলে যদি আমরা এই মানে সর্বনিম্ন বেসিক 35,000 টাকা দাবি করি বা আশা করি, তাহলে আমাদের উপরের গ্রেড আলারও তো সুবিধা বা ভালো। তা আপনি এইটা না করে আপনি তার প্রতি হিংসা করতেছেন, এই হিংসাটা আপনার মোটেই করা উচিত না। তাই আমি মনে করবো এই হিংসা থেকে বেরিয়ে আসুন, আপনারা সবাই সমপরিমাণভাবে দাবি করুন, যাতে একটা 1:4 অনুপাতে বেতনটা নির্ধারণ হয় এবং সবার জন্য ভালো হয়। আপনি এমন আছে যে একজনের জন্য ভালো করলে সেই ভালোটা আপনার জন্য বয়ে আসবে, এটাও ঠিক সেরকমের। আপনার লোয়ার লেভেলের গ্রেডে যারা চাকরি করে তাদের যদি বেসিকটা বাড়ে, আপনারও বেসিকটা বাড়বে, এতে আপনারও সুবিধা, তারও সুবিধা। তাই সবার জন্য কল্যাণের জন্য সব কিছু বয়ে আনুন, অকল্যাণের জন্য নয়। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।